Dear students and all viewers, and special thanks to all my subscribers. আজকে ইতিহাসের কয়েকটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে এসেছি, তো দেখতে থাকুন, খাতা কলমে শেখানো যাক। হ্যাঁ, এই যে হিস্ট্রি ইতিহাস, প্রথম কোশ্চেনটা কি আছে এক নম্বরে, সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? বারবার পরীক্ষায় দিয়েছে এটা, এটা লোথাল, দেখেই উত্তর হবে লোথালটা মনে রাখবে। সিন্ধু সভ্যতার কোনটি একটি বড় বন্দর ছিল? সবচেয়ে বড় বন্দর ছিল কিন্তু লোথাল। কালীবঙ্গম আছে, মেহেরগড় আছে, হ্যাঁ আরও আছে, কিন্তু লোথাল দেখলেই উত্তর করে দেবে। এগুলো কিন্তু সামনে এমটিএস এবং ক্লার্কের যে সিটি এমটিএস এর পরীক্ষা হবে, এইগুলো ইম্পর্ট্যান্ট GK. নেক্সট কোশ্চেন দুই নম্বর, রাজা মানসিং মানে রাজা মানসিংহ কার সেনাপতি ছিলেন? আকবরের, জাহাঙ্গীরের, শের শাহর না হুমায়ুনের? রাজা মানসিং ছিলেন, সেনাপতি ছিলেন আকবরের। কার? আকবরের। তারপর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও বিভিন্ন পরীক্ষায় দেওয়া, খোদা ই খিদমতগার। এই যে একটা খোদা ই খিদমতগার, এই দলের প্রতিষ্ঠাতাকে? খোদা ই খিদমতগার খান আব্দুল গফফর খান। শুধু উত্তর লিখেছে এটা, খান আব্দুল গফফর খান, খোদা ই খিদমতগার। নেক্সট কোশ্চেন, ভারত ভারতে সংবাদপত্র চালু করেন কে? মানে কোন লর্ড? লর্ড লিটন। সংবাদপত্র চালু করেন কিন্তু লর্ড লিটন। আর পরের প্রশ্ন পাঁচ নম্বর আছে, বঙ্গভঙ্গ করেন কে? আর একটা আছে বঙ্গভঙ্গ রদ করেন কে? তো বঙ্গভঙ্গ করেন কে? এটা লর্ড কার্জনের নেতৃত্ব হয়েছিল, আমরা সবাই জানি উনিশশো পাঁচ সালে। আর বঙ্গভঙ্গ রদ করেন, এই যে ছয় নম্বর প্রশ্ন, এটা কিন্তু রদ যখন হয় উনিশশো এগারো সালে কিন্তু সেটা সেটা আর লর্ড কার্জন নয়, Lord Hardinge, Lord Hardinge. The next question number seven, Bharat শাসন আইন, যে ভারত শাসন আইন প্রবর্তন করেন কে? Lord Chelmsford. Next question, Bharat বিভাগ করেন কে? ভারত বঙ্গ বিভাগ না, এটা ভারত বিভাগ করেন কে? এটা হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন। উপমহাদেশে, নেক্সট কোশ্চেন, উপমহাদেশে রেল যোগাযোগ চালু করেন কে? এগুলো তো নাইন টেনে পাবি, আর নাইন টেন থেকে তো বিভিন্ন চাকরির পরীক্ষায় দেয়। লর্ড ডালহৌসি। এই রেলের সঙ্গে যে রেলের ল আর ডালহৌসির ডাল, এই যে ল, এটা মিল করেই এই প্রশ্নটা দেয়। নেক্সট কোশ্চেন কি আছে? ভারতে প্রবর্তিত প্রথা ও ব্যবস্থা। তো প্রথা ও ব্যবস্থার মধ্যে কি আছে? কৌলিন্য প্রথা কে চালু করেন? এটা হচ্ছে সেন বংশের বল্লাল সেন।
ডাক ব্যবস্থা কে চালু করেন? এটা ডাক ব্যবস্থা চালু করেন শের শাহ। মনসবদারি ব্যবস্থা, এটা বিভিন্ন পরীক্ষায় দেয় এই ইতিহাসের এই প্রশ্নটা, আকবর, মানে মুঘল সম্রাট আকবরের। নেক্সট কোশ্চেন, বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা করেন কি? এটা চালু করেন কি? বাজারকে নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে হবে, বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি। তারপর দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেন কি? দাগ, দাগ ও হুলিয়া ব্যবস্থা মানে জমি সংক্রান্ত আর কি, এটা এটাও হচ্ছে আলাউদ্দিন খলজি, খলজি বংশের আর কি। ইকতা ব্যবস্থা, এটা তো প্রায় পরীক্ষায় দেয়, আমরা সুলতানা রিজিয়ার নাম জানি, তার বাবার নাম ইলতুৎমিশ, এটাও জানি। তো ইকতা ব্যবস্থা চালু করেন ইলতুৎমিশ, কে? ইলতুৎমিশ। নেক্সট হচ্ছে পাঁচশালা বন্দোবস্ত। পাঁচশালা বন্দোবস্ত কে চালু করেন? ওয়ারেন হেস্টিংসের আমলে হয়, ওয়ারেন হেস্টিংসের আমলে। নেক্সট কোশ্চেন, যেগুলো পরীক্ষা দেয় এগুলো না জানলে কোনো চাকরি পরীক্ষা যাওয়াই বৃথা। মিনিমাম কোশ্চেন এগুলো জানতে হবে। দ্বৈত শাসন, দ্বৈত শাসনকে চালু করেন রবার্ট ক্লাইভ, সবাই জানে এটা রবার্ট ক্লাইভ। চিরস্থায়ী বন্দোবস্ত সবাই জানে লর্ড কর্নওয়ালিস। এইবার কেউ যদি এক নম্বরে এটা না পারে তাহলে সে একদম নেগেটিভে চলে যাবে। অধীনতামূলক মিত্রতা, এটা কমন প্রশ্ন, লর্ড ওয়েলেসলির আমলে হয়। সত্যবিলোপ নীতি, তাই না? সত্যবিলোপ নীতি মানে ডক্ট্রিন অফ ল্যাপস বলা হয় ইংরেজিতে, এটা চালু করেন লর্ড ডালহৌসি। আজকের যে ইতিহাসের যে প্রশ্নগুলো করলাম, যে কোনো পরীক্ষায় ক্লাস টেন্থ স্ট্যান্ডার্ড যেগুলো আছে, এখন তো মিনিমাম হায়ার সেকেন্ডারি হয়ে গেছে, তো সামনে তো এমটিএসের পরীক্ষা, সিটি এমটিএসের পরীক্ষা, এই পরীক্ষার এগুলা খুবই ইম্পর্ট্যান্ট বিষয়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করতে ভুলবে না। Thank you, thank you all.